এক গরুর দাম কোটি টাকা। দাম শুনে অবাক হওয়ারই কথা। যুক্তরাষ্ট্র থেকে আনা এই গরুটির নাম দেওয়া হয়েছে রজু। রাজধানীর আগারগাঁওয়ে পুরানো বাণিজ্য মেলার মাঠে এর দেখা মিলেছে। রাজধানীর আগারগাঁওয়ে পুরনো বাণিজ্য মেলা মাঠে অনুষ্ঠিত পানি সম্পদ মেলায় নানা জাতের গরু নিয়ে হাজির হয়েছিল সাদিক এগ্রো। এর মধ্যে আমেরিকান বাহামা জাতের একটি গরুর দাম হাঁকানো হয় ১ কোটি টাকা। ১,৩০০ কেজি ওজনের গরুটি দেখতে ভিড় করে দর্শনার্থীরা। গরুর দাম বেশি কেন জানতে চাইলে প্রতিষ্ঠানটির মালিক ইমরান হোসেন বলেন, গরুটির বংশমর্যাদার জন্য দাম বেশি। এই গরুটি বাবা, দাদা, দাদার বাবা পরিচয় আছে। মেলার আকর্ষণ রঞ্জু নামে গরুটির রং সাদার উপর হালকা কালো, শেড ছাপ ছাপ, ছোট শিং, নাকে নথ, গলায় স্বর্ণের আদলে তৈরি চেইনের সঙ্গে লকেট। গরুটি প্রতিপালনে মাসে খরচ ২৫,০০০ টাকা। গরুটির দাম কোটি টাকা চাওয়া হচ্ছে। এটার কিছু কারণ আছে। এক নম্বর হচ্ছে এই গরুটার ১১০ বছরের পেডিগ্রি বংশ পরম্পরা আছে। আরেকটা বড় কারণ হচ্ছে এই গরুটার বাবা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ব্লাড লাইন। এটা হচ্ছে আমেরিকান ভিয়েট লঞ্চের নোবেল সিরিজ, ওদের সবচেয়ে বেস্ট সিরিজ এটা। এ জাতের গরু কম খাদ্য খেয়ে দ্রুত বড় হতে পারে, মাংস কিংবা ওজনের চিন্তা করে না, বরং এটা বংশমর্যাদাপূর্ণ গরু, এজন্যই দাম বেশি। গরুটি প্রতিপালনে মাসে ২৫,০০০ টাকা খরচ হয় বলে জানান ইমরান হোসেন।